মাত্র এক ক্লিকেই থ্রি ডি ওয়াল তৈরি করুন। থ্রি ডি ওয়াল তৈরি করা আসলে কঠিন কিছু নয়, একেবারেই সহজ। এটা মেইন হলো টিচারের উপরে ডিপেন্ড করে। আমি আজকে সহজভাবে, খুব সহজভাবে দেখাবো কিভাবে থ্রি ডি ওয়াল তৈরি করতে হয়। প্রেস ফুলে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? প্রেস ফুল। জাস্ট এই ওয়ালের সেন্টারে ক্লিক করবেন। সেন্টারে ক্লিক করার পর এটার হাইট কত? নাইন ফিট সিক্স ইঞ্চি, আশা করি দিতে পারবেন। একইভাবে আমি যদি এই ওয়ালের সেন্টারে জাস্ট ক্লিক করব, একটা ক্লিক, একটা ক্লিকে এখানে আপার পয়েন্টে ক্লিক করব, একই মেজারমেন্ট নিয়ে নেবে। এই ওয়ালটা যদি আমরা ক্রিয়েট করি, যে এই ওয়ালটা আমরা সিলেক্ট করব, জাস্ট সেন্টারে ক্লিক করব। সেন্টারে ক্লিক করে এখানে মেজারমেন্ট দিয়ে দিব নাইন ফিট সিক্স ইঞ্চি, জাস্ট একটা ক্লিকে কাজ হবে। একইভাবে যদি আমরা এই ওয়ালটা এইখানে সেন্টারে ক্লিক করি, কোথায় ক্লিক করব? এই সেন্টারে ক্লিক করবেন, এর বেশি জুম করবেন না, জাস্ট এটা সেন্টারে ক্লিক করবে। ওকে, সেন্টারে ক্লিক করার পর এই আপার পয়েন্টে ক্লিক করবেন। ওকে, একইভাবে যদি এই ওয়ালটা কমপ্লিট করি, জাস্ট ক্লিক, আপার পয়েন্টে ক্লিক, এই ওয়ালটা কমপ্লিট করবো, জাস্ট সেন্টারে ক্লিক। কেউ যদি আপার পয়েন্টে ক্লিক না করতে পারেন, এন্টার দিবেন, এন্টার দিলে কিন্তু কাজটা কমপ্লিট হবে। একইভাবে যদি আমরা এখানে দেখেন, আমরা সবগুলো এটা ট্রিম করা হয়েছে। এটা যদি এখন বক্স দিয়ে কাজ করি, যাদের কাছে প্রেস ফুল কঠিন মনে হবে তারা বক্স দিয়ে কাজ করবেন। বক্স দিয়ে দেখেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিকে কাজ হবে, জাস্ট এন্টার দিবেন। একইভাবে যদি এই ওয়ালটা কমপ্লিট করি, জাস্ট ক্লিক এন্টার, ওকে, এই ওয়ালটা কমপ্লিট করব, ক্লিক এন্টার, এই ওয়ালগুলো কমপ্লিট করব। পয়েন্ট দ্বারা বুঝতে হবে কোন পয়েন্ট ধরলে কাজ হবে। Just point to point click করবেন, এন্টার দেবেন। একইভাবে এই পয়েন্ট থেকে জুম করে নেবেন, বক্সে ক্লিক, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট এন্টার। যেহেতু অলরেডি মেজারমেন্ট দেওয়া আছে, সমস্যা নেই, এন্টার দিলে একই মেজারমেন্ট নিয়ে নেবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এন্টারে ক্লিক করব, ওকে। একইভাবে এই ওয়ালটা কমপ্লিট করব, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক করব, এন্টার দেব। একইভাবে যদি আমরা এটা কমপ্লিট করি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পয়েন্ট টু পয়েন্ট বুঝতে হবে, জাস্ট এন্টার, এই ওয়ালটা জাস্ট ক্লিক করব, এন্টার দেব, ক্লিক এন্টার। একইভাবে বারান্দার ডিজাইনটা সম্পূর্ণই ভিন্ন হবে, তো ওই ডিজাইন আলাদাভাবে করতে হবে। একইভাবে এই ক্লিক করে just click, click, enter. Okay, স্টেয়ারটাও আমরা কমপ্লিট করে ফেলবো। স্টেয়ার মাঝখানে এটা তুলতে হবে। অলরেডি আমি একটা ভিডিওতে দেখাইছি কিভাবে স্টেয়ার তো মেক করতে হয়, একেবারেই সহজ। জাস্ট ক্লিক। উইন্ডো কিভাবে মেক করতে হয় এটাও কিন্তু ভিডিও দেওয়া হয়েছে, আমার ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, সমস্যা নাই।
এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এন্টার দেব। একইভাবে যদি আমরা এই পয়েন্টে ক্লিক করি, এই পয়েন্ট থেকে এই point enter, point to point click, enter. Okay, এখন এই ওয়ালটা কমপ্লিট করব। এই ওয়ালটা কিন্তু দেখা যাচ্ছে না, আমরা এখান থেকে কি করে দেব, টু ডি ওয়াইফ্রেম, তারপর বক্সে ক্লিক করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আমার মনে হয় থ্রি ডি কাজ করতে বেশি সময় লাগে না, একেবারে কিন্তু সহজভাবে করা যায়। অনেকেই অনেকভাবে বোঝায়, আমি চেষ্টা করি স্টুডেন্টকে সহজভাবে বোঝানোর জন্য। যারা একবার এই ভিডিওটা দেখবেন তারা আশা করি থ্রি ডি কাজগুলো তাদের কাছে খুব সহজ মনে হবে। অনেকেই জিনিসটা দেখবেন যে এই কাজটা শিখাইতেই আপনি তিন চার দিন নিয়ে নেবে, তো তিন চার দিন নেওয়ার তো কোনো প্রয়োজন নাই। এক যে কাজটা আমরা দুই মিনিটে করতেছি সে কাজটা তিন চার দিন কেন নেব? দেখেন আমরা অল অলগুলো কিন্তু কমপ্লিট, অলগুলো একেবারে খুব সহজভাবে দেখালাম। এভাবে চাইলে খুব সহজে আপনি থ্রি ডি কাজগুলো করতে পারবেন।